নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, এই বিগত কিছুদিন ধরে এই সাত তারিখ থেকে দশ তারিখ বিকেল অবধি আমরা ভারত এবং পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে নানান রকম অস্ত্রের ঝনঝনানি শুনেছি। জঙ্গি কার্যকলাপ আমাদের এই ভূখণ্ডে, ভারতীয় ভূখণ্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে সর্বশেষ যে জঙ্গি হানা, অর্থাৎ ওই Pahelgaon য়ের ছাব্বিশ জন নিরীহ পর্যটককে জঙ্গিদের হাতে নিহত হতে হয়, তারপরেই ভারতবর্ষ থেকে আমাদের সরকার সেনাবাহিনীকে পুরোপুরি দায়িত্ব দিয়েছিল যে এর বিরুদ্ধে কখন কোথায় কিভাবে কি ব্যবস্থা নিতে হয় তারাই ঠিক করবেন এবং তারাই নেবে। সেই অনুযায়ী আমরা দেখেছিলাম ছ তারিখ রাত্রিবেলা, সাত তারিখ একেবারে ভোরের দিকে পাকিস্তানে অবস্থিত এবং পিওকেতে অবস্থিত নটা জঙ্গি ঘাঁটিকে আমাদের সেনাবাহিনী মিসাইল লেগে একেবারে গুঁড়িয়ে দিয়েছিল। এর পরবর্তী সময় পাকিস্তান কিন্তু জঙ্গি ঘাঁটি ধ্বংসের বিরুদ্ধে ভারতের মাটিতে অবস্থিত সাধারণ জনগণ, মিলিটারি এস্টাবলিশমেন্ট এগুলোর ওপরে ড্রোন এবং নানান রকম ক্ষেপণাস্ত্র হানা শুরু করে। যদিও সেগুলো সমস্তটাই আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমে আটকে যায়। তারপরেই কিন্তু আমরা আমাদের সেনারা তাদের খেল দেখাতে শুরু করে এবং পরপর পরপর করে ন তারিখ রাত্রির বেলায় বারোটা থেকে চারটের মধ্যে এগারোটি জায়গায় এগারোটা পাকিস্তানের এয়ারবেসে একদম প্রিসাইজ অ্যাটাক করা হয় এবং এগারোটি লক্ষ্যবস্তু একেবারে প্রত্যেকটি নির্দিষ্ট করে সফলভাবে পরিণাম পায়। এই এগারোটি পাকিস্তানি এয়ারবেস লণ্ডভণ্ড হয়ে যাওয়ার ফলে পাকিস্তানের সেনাবাহিনী এবং সরকার কেঁপে যায়। কারণ এই যে এগারোটি এয়ারবেস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন নূরখান এয়ারবেস, রফিকি, মুরিদ, সুক্কুর, শিয়ালকোট, পাসরুর, চুলিয়ান, সারগোধা, স্কারদু, ভোলারি এবং জাকোবাবাদ। এর মধ্যে জাকোবাবাদ, যেখানে পাকিস্তানের এই আমেরিকার থেকে প্রাপ্ত এফ সিক্সটিন বিমানগুলো ম্যাক্সিমামটাই ওখানে থাকে, রাখা রয়েছে। সারগোধা, যেটা পাকিস্তানের নিউক্লিয়ার বেস, এবং নূরখান এয়ারবেস, যেখান থেকে কিন্তু পাকিস্তানের সবথেকে বেশি সমরসজ্জা, অস্ত্রশস্ত্র ইত্যাদি থাকে। ফলে এই তিনটে জায়গা গুরুত্বপূর্ণ খুব। এগুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে এবং যেহেতু ওই কিনারা হিলসের কাছ পাশেই কাছাকাছি জায়গাতেই এয়ার স্ট্রাইক করে ভারত মিসাইল দেখে, এবং সারগোদায় এয়ার স্ট্রাইক হওয়ার ফলে নিউক্লিয়ার ওয়েপেন্সের যেগুলো রয়েছে সেগুলোতে সমস্যা দেখা দেয়, যার ফলে দশ তারিখ ভোর রাত্রেই একটা চুয়াল্লিশ মিনিটে সেখানে ভূমিকম্প দেখা দেয়। রিক্টার স্কেলে যার পরিমাপ ছিল ফোর পয়েন্ট ওয়ান ম্যাগনিটিউড। পরবর্তী সময়ে আবার তিনটে চুয়াল্লিশ মিনিটে ভূমিকম্প হয়, যার ম্যাগনিটিউড ছিল ফাইভ পয়েন্ট সেভেন। এরপরেই আমরা যদি লক্ষ্য করেই তাহলে দেখতে পারবো দশটা দশ তারিখে সাতটা চল্লিশ মিনিটে কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি পাকিস্তানের নিউক্লিয়ার ওয়েপেন্স যাদের তত্ত্বাবধানে থাকে সেই এনসিএর মিটিং ডাকেন এবং একে একে তিনি ফোন করতে শুরু করেন ওয়াশিংটন, বেইজিং, ব্রাসেলস ইত্যাদি জায়গায়, যাতে তারা মধ্যস্থতা করে ভারতকে নিরস্ত করতে পারেন। দেখুন, আজকে এটা নিশ্চিত, কালকে প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে আমরা যেটা বুঝতে পারি যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গি হানার বিরুদ্ধে ভারত কিন্তু জিরো টলারেন্স নীতি গ্রহণ করে এবং এই অপারেশন সিন্দুর এটা কিন্তু স্থগিত হয়নি। সে যতই সবাই দুহাত তুলে লাফালাফি করুক, মধ্যস্থতা করেছি বলে মান্যতা দিক, কিন্তু আদতে পাকিস্তানের ডিজিএমওর কাছ থেকে অনুরোধ আসার পরেই ভারতবর্ষ আমরা এই সংঘর্ষ বিরোধী নীতি নিয়েছি এবং এটা আমরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলাম যে আমরা আমাদের শর্তেই এই সংঘর্ষ বিরতি এগিয়ে নিয়ে যাব কিনা সেটা চিন্তাভাবনা করব। কালকে প্রধানমন্ত্রী যে ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে এই অপারেশন সিঁদুর এটা কিন্তু মাত্র স্থগিত হয়েছে, বন্ধ হয়ে যায়নি। পাকিস্তানের এই জঙ্গি কার্যকলাপের ওপরে আমরা নজর রাখব, তারা কীরকমভাবে আগামী দিনে এই জঙ্গি কার্যকলাপ বন্ধ করার জন্য কাজকর্ম করছেন। বিন্দুমাত্র এদিক ওদিক হলেই কিন্তু আমাদের অপারেশন আবার শুরু হয়ে যাবে। তিনি পরিষ্কার করে দিয়েছেন, ভারতের ওপর হামলা হলে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য ভারত কিন্তু পিছপা হবে না এবং সেটা ভারত নিজের শর্তে নিজের মতো করেই করবে। কোনো রকম নিউক্লিয়ার ওয়েপেন্সের ব্ল্যাকমেল ভারত কিন্তু সহ্য করবে না। এই ব্ল্যাকমেলের পেছনে জঙ্গি কার্যকলাপ এবং তাকে উৎসাহ দেওয়া, সেটা ভারত বরদাস্ত করবে না এবং ভারত সঠিকভাবেই এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। শুধু তাই নয়, তিনি পরিষ্কার করে দিয়েছেন যে ভারতবর্ষ কিন্তু জঙ্গি এবং তাদের মদতদাতা দুজনকে আলাদা করে দেখে না। তার সাথে সাথে তিনি পরিষ্কার বলেছেন যে এই আলোচনা যা কিছুই হোক সেটা কিন্তু পাকিস্তানের সঙ্গে একটা জিনিস নিয়েই হতে পারে, সেটা হচ্ছে জঙ্গি কার্যকলাপ নিয়ে এবং পিওকে নিয়ে। এছাড়া আর কোনো বিষয় নেই যেটা নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা হতে পারে। তিনি পরিষ্কার করে দিয়ে বলে দিয়েছেন যে একই সঙ্গে জঙ্গি কার্যকলাপ এবং কথাবার্তা কখনো চলতে পারে না। ঠিক সেরকমভাবেই এই জঙ্গি কার্যকলাপ এবং ব্যবসা বাণিজ্য চলতে পারে না একসঙ্গে। আবার ভারতবর্ষ যে সাময়িকভাবে অপারেশন সিন্দুর স্থগিত রাখলেও কূটনৈতিক স্তরে লড়াইটা চালু রাখবে সেটাও পরিষ্কার করে দিয়েছেন একটি কথাতেই, যে জল এবং রক্ত দুটো একসঙ্গে বইতে পারে না। অর্থাৎ এই যে জলচুক্তি, সিন্ধু জলচুক্তি আমরা বিরত করেছি, রদ করেছি, সেইটা কিন্তু বজায় থাকবে। ফলে ব্যবসা বাণিজ্য যেমন বন্ধ থাকবে, ভিসা আদান প্রদান যেমন বন্ধ থাকবে, জল চুক্তি যেমন বন্ধ থাকবে, ঠিক সেরকমভাবেই নজরও থাকবে পাকিস্তান জঙ্গি কার্যকলাপ বন্ধে কী ব্যবস্থা নিচ্ছে। ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, ভারতবর্ষ কিন্তু এই সন্ত্রাসবাদী দমনে পৃথিবীর কে কোথায় কী বলছে সেদিকে নজর দেবে না, সে নিজের মতন করেই নিজের শক্তিতেই সন্ত্রাসবাদী দমনের জন্য লড়াই করে যাবে। এবং এটা আজকের দিনে প্রমাণিত, আজকের দিনে এটা পরিষ্কার যে যে নিউ এজ ওয়ারফেয়ার, সেখানে ভারতবর্ষ আমরা আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছি আমাদের নিজস্ব তৈরি সমর সমরাস্ত্র দ্বারা, এবং এগুলোর গুণগত মান কতটা ভালো সেটা কিন্তু আজকের দিনে প্রমাণিত। ফলে পাকিস্তান যদি মনে করে থাকে যে এই যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি যাই বলুন না কেন, সেটার আড়ালে আবার নতুন করে জঙ্গি সংগঠনদের মদত দিয়ে জঙ্গি কার্যকলাপ শুরু করবে, তাহলে কিন্তু আগামী দিনে চরম বিপদে পড়বে। আপনারা শুনুন, প্রধানমন্ত্রী গতকাল জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তারই একটি অংশ। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Operation Sindoor ये सिर्फ नाम नहीं है, ये देश के कोटि कोटि लोगों की भावनाओं का प्रतिबिंब है। Operation Sindoor न्याय की अखंड प्रतिज्ञा है। जब पाकिस्तान में आतंक के अड्डों पर भारत की मिसाइलों ने हमला बोला, भारत के ड्रोन्स ने हमला बोला, तो आतंकी संगठनों की इमारतें ही नहीं बल्कि उनका हौसला भी थर्रा गया। बहावलपुर और मुरीदके जैसे आतंकी ठिकाने एक प्रकार से ग्लोबल टेररिज्म की यूनिवर्सिटीज रही है। दुनिया में कहीं पर भी जो बड़े आतंकी हमले हुए हैं, चाहे नाइन इलेवन हो, चाहे लंदन ट्यूब बॉम्बिंग हो, या भारत में दशकों से जो बड़ी बड़े बड़े आतंकी हमले हुए, उन सब के तार कहीं ना कहीं आतंक के इन्हीं ठिकानों से जुड़ते रहे हैं। भारत ने आतंक के ये हेडक्वार्टर्स उजाड़ दिए। भारत के इन हमलों में सौ से अधिक खूंखार आतंकवादियों को मौत के घाट उतारा गया है। भारत की इस कार्रवाई से पाकिस्तान घोर निराशा में गिर गया, हताशा में घिर गया था, बौखला गया था और इसी बौखलाहट में उसने एक और दुस्साहस, आतंक पर भारत की कार्रवाई का साथ देने के बजाय पाकिस्तान ने भारत पर ही हमला करना शुरू कर दिया। पाकिस्तान ने हमारे स्कूलों, कॉलेजों को, गुरुद्वारों को, मंदिरों को, सामान्य नागरिकों के घरों को निशाना बनाया। पाकिस्तान ने हमारे सैन्य ठिकानों को निशाना बनाया, लेकिन इसमें भी पाकिस्तान खुद बेनकाब हो गया। दुनिया ने देखा कि कैसे पाकिस्तान के ड्रोन्स, पाकिस्तान की मिसाइलें भारत के सामने तिनके की तरह बिखर गई। भारत के सशक्त एयर डिफेंस सिस्टम ने उन्हें आसमान में ही नष्ट कर दिया। भारत ने पाकिस्तान के सीने पर वार कर दिया। भारत के ड्रोन्स, भारत की मिसाइलों ने सटीकता के साथ हमला किया। पाकिस्तानी वायुसेना के उन एयरबेस को नुकसान पहुंचाया। भारत ने पहले तीन दिनों में ही पाकिस्तान को इतना तबाह कर दिया जिसका उसे अंदाजा भी नहीं था। इसलिए भारत की आक्रामक कार्रवाई के बाद पाकिस्तान बचने के रास्ते खोजने लगा। पाकिस्तान दुनिया भर में तनाव कम करने के लिए गुहार लगा रहा और बुरी तरह पीटने के बाद इसी मजबूरी में दस मई की दोपहर को पाकिस्तानी सेना ने हमारे डी जी एम ओ को संपर्क किया। इसलिए जब पाकिस्तान की तरफ से गुहार लगाई गई, पाकिस्तान की तरफ से जब ये कहा गया कि उसकी ओर से आगे कोई आतंकी गतिविधि और सैन्य दुस्साहस नहीं दिखाया जाएगा। तो भारत ने भी उस पर विचार किया और मैं फिर दोहरा रहा हूं, हमने पाकिस्तान के आतंकी और सैन्य ठिकानों पर अपनी जवाबी कार्रवाई को अभी सिर्फ स्थगित किया है। आने वाले दिनों में हम पाकिस्तान के हर कदम को इस कसौटी पर मापेंगे कि वो क्या रवैया अपनाता है। सर्जिकल स्ट्राइक और एयर स्ट्राइक के बाद अब Operation Sindoor आतंक के खिलाफ भारत की नीति है। पहला, भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। दूसरा, कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा। तीसरा, हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे। Operation Sindoor ने नया आयाम जोड़ा है। हमने रेगिस्तानों और पहाड़ों में अपनी क्षमता का शानदार प्रदर्शन किया और साथ ही न्यू एज वॉरफेयर में भी अपनी श्रेष्ठता सिद्ध की। इस ऑपरेशन के दौरान हमारे मेड इन इंडिया हथियारों की प्रामाणिकता सिद्ध हुई। निश्चित तौर पर ये युग युद्ध का नहीं है, लेकिन ये युग आतंकवाद का भी नहीं है। पाकिस्तान को अगर बचना है तो उसे अपने टेरर इंफ्रास्ट्रक्चर का सफाया करना ही होगा। भारत का मत एकदम स्पष्ट है, टेरर और टॉक एक साथ नहीं हो सकते, टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। मैं आज विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है, अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी, अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड Kashmir पीओके उस पर ही होगी। आज बुद्ध पूर्णिमा है। भगवान बुद्ध ने हमें शांति का रास्ता दिखाया है। शांति का मार्ग भी शक्ति से होकर जाता है और आवश्यकता पड़ने पर इस शक्ति का इस्तेमाल भी जरूरी है। मैं एक बार फिर भारत की सेना और सशस्त्र बलों को सैल्यूट करता हूं। बहुत बहुत धन्यवाद।